ও বাবা,
গাইজ আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও অনেকটা ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমরা অনেকে অনেক রকম কমেন্ট করছো, দিদি কেন ভিডিও দিচ্ছ না, দিদি লং ভিডিও দাও, দিদি ভিডিও দিতে লেট হচ্ছে কেন, দিদি তুমি আগে তো এত তাড়াতাড়ি ভিডিও দিতে এখন লেট করছো, ইত্যাদি ইত্যাদি। তো কেন ভিডিও দিতে লেট হচ্ছে সেটা আমি এই ভিডিওয় জানাবো না। আজকের ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে। আজকে আমার একমাত্র দেওরের বিয়ে। আজ সকালে যা কাণ্ড হয়েছিল আমাদের সাথে তা বলে প্রকাশ করা যাবে না। প্রচণ্ড মেঘ করেছিল, ঝড় বৃষ্টি, চারিদিক অন্ধকার হয়ে গেছিল। সত্যি কথা বলতে কেউ আমরা ভাবতে পারিনি যে আমরা বিয়ে দিতে যেতে পারবো।
আসতে পারে আজকে নার্গিস।
নার্গিসটা কার বিয়েতে?
সানিয়া, সানিয়া। অনির্বাণের বিয়েতে।
কেন?
তোমায় বলছিল আসতে পারে।
অনেক সকালে উঠিয়ে দিয়েছিল গাইজ, কারণ আমার বেবি আছে, বেবিকে রেডি করতে হবে, স্বামীর জিনিসপত্র হাতে নাতে জোগাড় করে দিতে হবে, তারপর নিজে রেডি হতে হবে। তো সেই জন্য আমি প্রচণ্ড ক্লান্ত, গাড়িতে উঠে হাই উঠছে আর মুখের স্কিনও ডাল হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। এদিকে বরমশাইয়ের মসজিদে সালাম করা কমপ্লিট, কারণ একটা নতুন জীবন শুরু করতে যাচ্ছে, আল্লাহর কাছে তো মাথা নত করতেই হবে এবং শুকরিয়া আদায় করতে হবে আজকের দিনটার জন্য। এসছি গাইজ আমরা বিয়ে বাড়িতে, আর এত কাদা, গাড়ি থেকে নামবো কি করে সেটাই ভেবে পাচ্ছিলাম না। বর তো এন্ট্রি না করতে করতেই চারিদিকে সোনো স্প্রে দিয়ে সবাইকে ফেনায় ভর্তি করে দিল। যাই হোক, আমাদের আর কি, আমরা সেজেগুজে biyebari আসতে পেরেছি এটাই অনেক। চলো তোমাদেরকে কাদাটা দেখাই। দেখো যেখানে বউ বসবে তার নিচে কেমন কর্দমাক্ত অবস্থা, এখানে জুতোর হিল একদম অর্ধেকের বেশি গেঁথে যাচ্ছে। আমরা সব ভাবি ননদ মিলে সেজে গুজে এখানে বসে নাস্তা করব বলে। আর এটা প্রকৃতির মার গাইজ, ঝড় বৃষ্টিটা আমরা কি করে আটকাবো বলো, এটা দুতরফ থেকেই ক্ষতি হয়েছিল। যাই হোক, প্যান্ডেলের ভেতরে একটা ছোট্ট জায়গা ছিল বরের বসার জন্য, বর এবং বরের বন্ধু মিলে বেশ কয়েকজন বসা হবে, তো সেখানে বরকে বসানো হয়েছে। আমাদের গ্রাম বাংলায় এই সমস্ত জিনিস খুব সুন্দর করে হয়, কারণ নতুন বর যখন ঢুকবে তখন তার শালিরা মিলে তাকে ঘিরে ধরবে, শরবত খাওয়াবে, মিষ্টি খাওয়াবে, সেখানে বিভিন্ন রকম মজা হয়। তো সেগুলো ওরা এখানে করছে। তার আগে চলছে এখানে ফটোশ্যুট।
বেকার জিনিস দিল সব থেকে।
যতই হোক জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে আজ থেকে, একটা নতুন পর্ব, নতুন জীবন শুরু হবে। তো আমার দেওরের মুখটা একটু শুকনো লাগছে হয়তো সেই জন্য। এদিকে আমাদের আরফানকে দেখি কন্টিনিউ দাঁত দিয়ে নখ কেটেই যাচ্ছে। এটা ওর খুবই একটা বাজে হ্যাবিট, অনেক বলে বলে ওকে চেঞ্জ করতে পারি না।
আমরা আগে খাই। কজন আছি গো? এক
বাড়ির তরফ থেকে ক্যামেরাম্যান ছিল, তো তারা তাদের মতো শ্যুট নিচ্ছিল, তাই ক্যামেরা করা আর শেষ হচ্ছিল না।
চন্দ্রমা টেস্ট করতে
বলছি এখন কেউ হাত বাড়াবে না, কেউ হাত বাড়াবে না, ঠিক আছে? আবার দাঁড়া দাঁড়া, আমাকে।
হাত বাড়াবে না, ক্যামেরা ডিস্টার্ব হবে, ক্যামেরা ডিস্টার্ব হবে।
হ্যাঁ, কে হাত দেবে না, কে হাত দেবে?
গাইজ, তোমাদের মধ্যে যারা এরকম ঘটিয়েছো তোমাদের জিজুদের সাথে, তারা রিলেট করতে পারবে ব্যাপারটা, শরবত মিষ্টি নিয়ে কি কাণ্ড হয়। তবে আমার এরকম সৌভাগ্য এখনো জীবনে হয়ে ওঠেনি যে কারোর সাথে এরকম মজা করব।
হলুদ।
নিজে চয়েস করে খাবে, নিজে খাবে।
হ্যাঁ, কেউ খায় না, কেউ খাবে না, কেউ হাত দেবে না। হ্যাঁ, ভিডিও করছে। হ্যাঁ, ভিডিও করে নেবো ভালো করে।
হ্যাঁ, সেটা বাদ, কোনোটাই হাত দিবে না। তারপরে সবগুলো হাত দিলে তো বাদ হয়ে যাবে না।
ও, সব হাত দিয়ে দিয়েছি আমি, সব হাত দিয়ে দিয়েছি আমি, একটাও খাবি না ভাই, সব হাত দিয়ে দিয়েছি। তার মানে এইটা খাবে না সেটা ঠিক আছে, সব হাত দিয়ে দিয়েছি। আমার ভাই শান্তি লাগে চা করে না শুধু।
এ সর সর সর, বর্ষালি দিক, যেটা খাবে খাবে বর্ষালি।
হ্যাঁ হ্যাঁ, বর্ষালি দেশ সব সামনে কথা হয়েছে না।
না না, তুমি হাতে করে তুলে দাও, তুমি দাও খুশি করে, কোনো ব্যাপার নাই।
তুমি যেটা খুশি দাও সেটাই খাবে ভাই।
এক দেখবো পেট খারাপ দিবাস।
মিষ্টিটা ডুপ্লিকেট, মিষ্টিটা ডুপ্লিকেট। দেখছি না রসটা পানি, মিষ্টি নাই কিন্তু ভাই, হ্যাঁ মিষ্টি নুন কিন্তু পুরোটাই। না না, ভালো ঠিক আছে। নুন, একবারে নুন, একবারে নুন, কোনদিন নিবি না ভাই।
হ্যাঁ, একবারই নুন নি না।
এরকম নিয়ে দেখ বুকটা ফেলে দেবে, দেখে নেবে।
টিস্যু পেপার, টিস্যু পেপারটা মুখ হাঁ করি না, না না, ছবি ছবি তুলুক, ছবি তুলুক, হাঁ করার দরকার নেই, মুখ তুলে দেবে।
রুমালে ভাই, এত বড় হয়নি কি আবার? মুখটা খুলবি না, মুখ খুলবি না, মুখ খুলবি না, পুরো নুন ভাই। বাস
ব্যাস ঠিক আছে, দে টিস্যু দে।
একটা খেয়ে নেবো আমি।
হ্যাঁ খাও, ভালো তো।
সর্বনাশ, এটা মারা ধান্দা। আরে এটা লঙ্কা গুঁড়ো,
সামান্য একটু ঠেকাবি বাস, ঠিক আছে।
কি যে হলুদ।
হ্যাঁ বাস বাস, সব কটাই একটুখানি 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 অল্প অল্প একটু শরবত আছে, এটা মিষ্টি শরবত, হ্যাঁ আনারসের শরবত আছে।
হলুদ
বাস কেমন ঠকালাম বলতো।
ভিডিওটা এডিট করতে গিয়ে আমিও এই পর্বটা দেখলাম। গাইজ, আমি তো সেখানে ছিলাম না, আমার ক্যামেরাম্যান ছিল আরফান। আরফানকে অসংখ্য thank you এত সুন্দর মুমেন্টটা ক্যাপচার করার জন্য। আর এখন দেখো নতুন বরকে খেতে দেওয়া হয়েছে ফল মিষ্টি। হোক, আগে ক্যামেরা হবে তারপর কিন্তু বর খাবারে হাত দিতে পারবে, এটা আমি লক্ষ্য করলাম। আর করা যাবে, জীবনে একবারই আসে এই সমস্ত মুহূর্ত, আর সুন্দর করে ভিডিওটাও তো হতে হবে, তাই না? মিষ্টি খাওয়ানো হয়ে গেলে দেখো এখানে চলে এসেছে বরের জন্য নাস্তা। এখানে নাস্তায় দেওয়া হয়েছে বেবি নান, সাথে ছিল চিলি চিকেন, ছোলার ডালের একটা তরকারি, আর ছিল রসগোল্লা। বর সহ বরের বন্ধু বান্ধবরা এখানে নাস্তা করতে বসে পড়েছে।
কালিমা তাইয়িব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। दूसरा कलिमा शहादत, अशहदु अल्ला इलाहा इल्लल्लाहु ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तीसरा कलिमा तमजीद, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
সাহেবের পুত্র কবিরউদ্দিন মল্লিক 35,000 টাকা দেনমোহরের বিনিময়ে বিবাহ করতে এসছে। পূর্ব বর্ধমান জেলার গলসি থানার অন্তর্গত জাগুলিপাড়া গ্রাম নিবাসী শেখ শফিউল্লাহ সাহেবের কন্যা অনিমা খাতুন এই বিবাহে সম্মতি দিয়েছে। দুটো সাক্ষী আছে।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن. গলসি থানা অন্তর্গত জাগুলিপাড়া গ্রাম নিবাসী শেখ শফিউল সাহেবের কন্যা অনিমা খাতুন সেই বিবাহের সম্মতি দিয়েছেন, যা আমার উকিল ও তার দুইজন যোগ্যতম সাক্ষী দ্বারা প্রমাণিত। আপনি কি এই বিবাহ গ্রহণ করলেন? لا تجعلنا فتنة للقوم الظالمين ونجنا برحمتك من القوم الكافرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا مقلب القلوب.
গাইস, সেটা টাটা বিয়ে হয়ে গেছিল। সকলে টাটার জন্য দোয়া করবেন। আমার তখন শরীর খারাপ ছিল, সেই জন্য ভালো লাগে না, সেই জন্যে এমন আমাকে দেখতে পাচ্ছি।
শুনতে পেলে তো মামাম কি বললো যে ওর শরীর খারাপ ছিল, তাই তোমরা ওকে ভিডিওতে দেখতে পাচ্ছ না, আর ওর কাকার জন্য যেন অবশ্যই দোয়া করে দিও। এখন বিবাহ সুসম্পন্নের পর আমরা চলে এলাম পেট পুজো করতে। সকলের নাস্তা খাওয়ার ক্লিপ আমি নিতে পারিনি, কারণ ফোনটা তো আরফানের কাছে ছিল আর ওদের ভিডিও করছিল তখন। এই যে আগের ভিডিওতে বলেছিলাম ভাইয়ের কথা, তো ভাই বলেছিল যে আমাকে যেন অবশ্যই ভিডিওতে দেখা যায়। সকালের দিকে যদিও অনেক বৃষ্টি হয়েছে, মেঘ করেছিল, বাট এখন ওয়েদার কিন্তু খুব গরম ছিল। আর এই গরমেও বিরিয়ানিটা যা হয়েছিল মারাত্মক খেতে। স্যালাড ছাড়া আবার বিরিয়ানি জমে না, তাই বিরিয়ানির সাথে শশাটাও কন্টিনিউ খেয়ে যাচ্ছিলাম। বাড়ি হোক বা biyebari, শেষ পাতে একটু মিষ্টি জিনিস না থাকলে আমার আবার জমে না। দেখো পেট পুড়ে বিরিয়ানিটা খাওয়ার পর এখানে পাঁপড় আর চাটনি নিয়ে বসে পড়েছি।
এ আমার এদিকে এসো, তোমরা দুজনে এসো। আমি বলছি যে তোর কিরণ মামাকে কি সাজিয়ে দিল বলো?
সাজিয়ে দিল, 1000 টাকা দিলে ছুঁড়ে ফেলে দিল।
ওইসব বাদ দাও, আমি বলছি যে কিরকম সাজালো, ভালো সাজিয়েছে তো?
ভালোই সাজাইছে।
ঠিক আছে,
বদমাইশিগিরি করলো। আর বিয়া করে কোন দিকে বসাবে সেটা জিজ্ঞেস করছে।
ওই তো বাইরেটায় বসাবে।
বাইরেতে এই দুটো রেখে দাও, এই দুটো বাড়িতে কি? হ্যাঁ।
না না থাক থাক, ফর্সা ফর্সা।
ফর্সা লাগছে তো এবার।
দেখি আমাদেরকে একটু পিছনে যাবো।
চন্দন মামা আর একটা।
মনের খুশি।
ওর দেবরানী দুজনে রেডি, আর চারিদিকে সেলিব্রিটির মতো ওদের ফটোশ্যুট চলছে। আমরা এখানে গরমে লাইটের আলোয় সিদ্ধ হচ্ছিলাম।
হ্যাঁ, হালকা করে দাঁড়া।
বউ বর একসঙ্গে হলে এখানে পালন করা হচ্ছিল কিছু রিচুয়ালস গাইজ। এগুলোর ব্যাপারে আমার ঠিক জানা নেই, তাই তোমাদেরকে খুলে বলতে পারবো না। দেন দেখো আমার দেওরের শাশুড়ি মা এলো, দেওরকে গিফট করলো একটা গোল্ডের চেন। শাশুড়ি মায়ের কাছ থেকে গোল্ড চেন পাওয়ার পর আরও সব রিলেটিভ এলো, বরের মুখ দেখলো, সে যে যার সামর্থ্য মতো গিফট করলো এবং আরও গোল্ড গিফট ওর পড়েছে, যেগুলো তোমাদের সাথে পরে আমি ভিডিওতে শেয়ার করব।
একটু হাতটা ধরে তাকাবেন তো এদিকে।
বড় আবার টেবিল ফ্যান।
জামাইকে ফ্যান দিচ্ছে,
জামাই মাথা হাওয়া খাবে, গরমে হাওয়া খাবে।
বস সাথে ঝগড়া না করে মাথা ঠান্ডা রাখার জন্য।
গরম হয় জামাই ফ্যান দিচ্ছে।
গাইজ, গিফট পর্ব শেষ হলে শুরু হলো মালা বদল পর্ব।
আরেকবার খোলো, আরেকবার খোলো।
মালা বদলের পর্ব শেষ হলে গাইজ আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। আর আজকে বিয়ের পর্ব শেষ হয়ে গেল, তো আগামীকাল বৌভাত, বুঝতেই পারছো। এমনি সন্ধ্যা হয়ে গেছে, এখানে সমস্ত রাঁধুনি টাধুনি চলে এসছে, আর ওর মাথায় অনেক দায়িত্ব আছে, তো সেজন্য ওকে তাড়াতাড়ি চলে আসতে হলো। সকালবেলায় যখন বেরিয়েছিলাম তখন এই লাইটগুলো সব সেট করা হয়নি, আর এখন ঢুকতে দেখলাম লাইটগুলো সেট করে তাও অন করে দিয়েছে সব। এত সুন্দর দেখতে লাগছিল কি বলবো তোমাদের। আর তোমরা তো শুনলে যে মামামের শরীর খারাপ, তো বাড়ি ঢুকে ফ্রেশ হয়ে তারপর মামামের একটু যত্ন নিচ্ছিলাম। আমরা বাড়ি ফেরার প্রায় 1.5-2 ঘন্টা পর দেখলাম বউবর ঢুকলো।
দেখে লাগে না, দাঁড়াও।
একদম গেট খোলা হবে না। চন্দন সবসময় মজা করতে পছন্দ করে, তো এখন দেখো বউ নিয়ে এসে বউকে ঘরে ঢুকতে দিচ্ছে, সেখানেও গেট আটকে রেখে দিয়েছে যে টাকা দিতে হবে তারপর তুমি তোমার বউ ঘরে নিয়ে যাও। সরি, ঘরে নয় বাড়িতে ঢোকাও, ঘরে ঢোকারও আলাদা চার্জ লাগবে। Thank you ভাই, thank you. আপাতত এই ভিডিওটা এখানে শেষ করবো গাইজ, আবার নেক্সট ভিডিওতে পরের পার্টগুলো শেয়ার করবো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে যেন না ভোলা হয়। টাটা, সবাই ভালো থেকো।